বীরভূমের মাড়গ্রামে ভয়াবহ বিস্ফোরণ। বাড়ির ভিতরে মজুদ ছিল বোমা, আর সেই বোমায় হাত পড়তেই বিস্ফোরণ, যার জেরে বাঁ হাত উড়ে গেল এক ব্যক্তির। আহত ব্যক্তি জানিয়েছেন, তিনি তৃণমূল কর্মী, আগে সিপিএম করতেন। অনেক বছর আগে বাড়িতে বোমা মজুত করে রেখেছিলেন। আহত ব্যক্তির নাম রঙ্গলাল মাল। অভিযোগ, নিজের বাড়িতেই বোমা মজুত করে রেখেছিলেন ওই ব্যক্তি। ভুলবশত বোমাতে হাত পড়ে যায়, তারপরেই উড়ে যায় হাত। আহত ব্যক্তিকে ভর্তি করা হয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ। কিভাবে ঘটল এই ঘটনা, কেন বোমা মজুত করে রাখা হয়েছিল সেখানে, খতিয়ে দেখছে মারগ্রাম থানার পুলিশ। আহত ব্যক্তি বলেন, আগে সিপিএম করতাম, এখন তৃণমূল করি। অনেক বছর আগে ঘরের ভিতর বোমা রেখেছিলাম, সেই সময় ঝামেলা হতো, সেই গন্ডগোল থেকে বাঁচতে বোমা মজুত করে রাখা ছিল। তবে এই বোমাটা কোথায় ছিল বলতে পারবো না, হাত দিতেই ফেটে গেল, আমার বাঁ হাতটাই উড়ে গেল স্যার।
যাবো তখন।
আয় আয় আয়, গেছি না।
তারপর মা কিছুই তো নয়, ছবি তো আসছে না আমার ভালো।
করার পরে ঘষে সাহায্য দিয়েছিলাম, একটা মাল কোনো রকম লুকিয়ে ছিল। দিয়ে মালটা ঘষিটার সাহায্যে নিয়ে মালটা কবে দিয়েছিলাম তো মনেই ছিল না। দিয়ে ঘষি কাটার সাথে সাথে ও গুঁড়ো গুঁড়ো সে হাতে পড়ে যায় আমার।
তুমি কি ঘরে বোম রেখেছিলে?
আমি রাখিনি স্যার, কবে কবে রেখেছিলাম সে আগে যখন মারপিট ফারপিট হয়েছিল স্যার তখন, এই 2, 4, 5 বছর আগে।
কবে? কাদের সাথে মারপিট হয়েছিল?
মারপিট সব পার্টি ফার্টি ব্যাপারে।
পার্টি ব্যাপারে? তুমি কি দল করো?
হ্যাঁ হ্যাঁ, আমরা তখন সিপিএম করতাম, আমরা টিএমসি হতো, এ নিয়ে মারপিট হয়েছিল একটা নিয়ে, তখনই সব রেখেছিলাম একটা, আর বাদবাকি ফেলে দিয়েছিলাম। দিয়ে ওইটা কবে ছিল কোনটা ছিল মনেই ছিল না। পুরোনো ঘষি ছিল, সেই ঘষিতে ভরা ছিল।
এ ঘষি কাটা আলু রাখবার জন্যে বাই করছিলাম, দিয়ে দেখছি তো হঠাৎ করে গড়ে চলে আসে।
নামো, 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 নামো। হুম।
গড়ে চলে আসার পরেই আমার হাতে এসে পড়ে ফাটে গেল মাটিতে পড়ে।
কি নাম তোমার?
আমার নাম রঙ্গলাল মাল।
দিয়ে হাতে লেগেছে?
হাত উড়ে গেছে তো স্যার, একবার হাত।
কোন হাতে লেগেছে?
বাঁ হাতে।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।